গাড় ফাটা।
গাঁড় ফাটা লোকেশন।
আজকে আপনাদের একটা খুশির খবর দিচ্ছি, বং পাগলা যে চ্যানেল আছে সেই চ্যানেলের আজকে যে কর্তৃপক্ষ যেসব আপনাদের মালিক আছে সেই মালিকদের আমি সরাসরি দেখাবো। তার আগে একটু আমাকে দেখে নিন। দেখছেন এই যে আছে আমাদের আমাদের মক্কারুল ভাই
I public
উপস্থিত আছেন চ্যানেলের আপনার মালিক মীরা ভাই, আর আছেন আমার হচ্ছে তাজিম ভাই।
আমাদের আমরা এখন একটু মানে আপনাদের হ্যাঁ দর্শকদের বিষয়ে।
রেস্ট নিয়ে আবার পরে ব্লগ দেখাচ্ছি। তো গাইস তোমরা আমার ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে?
চোখটা একটু ঠান্ডা।
আর শুভ চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও। Thank you.
এই কালো চশমা আছে।
হাই
এই যে বার হচ্ছে গাড়িতে দেখতে পাচ্ছেন, এই যে দুই ভাই বার হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা যে রোডটা এখন দেখতে পাচ্ছেন, আমরা এই যে কালীতলা আসলাম, কালীতলা থেকে বাঁ দিকে যাবো। কাটতলা থেকে আমরা আবার সামনে যাব। এই মুহূর্তে আমরা থেকে এই দু কিলোমিটার মতো আসলাম, একেবারে ফাঁকা, একেবারে কি বলবো মানে কোনো কিছু নেই, শুনশান রোড। খুব সুন্দর একটা লোকেশন জায়গা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। হ্যাঁ, এই ভাই যাচ্ছে ক্যামেরা করছে। হ্যালো গাইস, আমরা যে জায়গাটা আজকে এসেছি একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, মানে যেটাকে সুন্দরবন এলাকা বলা হয়। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত এদিকে কত সুন্দর একটা জায়গা, মানে বড় বড় গাঁদা আছে, বড় বড় এখানে মাটির বাড়িও আছে কিছু, জলকার এলাকা একেবারে দেখতে পাচ্ছেন। যেমন এখানে একটা দুটো বাড়ি আছে মাটির, সুন্দর একটা পরিবেশ লাগছে। আমি আজ থেকে দশ বছর আগে এসেছিলাম, তখন এখানে মোটামুটি কি বলবো দু কিলোমিটার এক কিলোমিটার দুটো দুটো তিনটে এরকম বাড়ি ছিল। এখন ওখানে তাও মাটির বাড়ি ছিল, এখন এসবগুলো সেসব টিন দেওয়া হয়ে গেছে, কারণ মাটির বাড়ি তো এখন নেই বললে চলে। কিন্তু এখানে দেখা যায় যেমন কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি এই একটা মাটির বাড়ি এখনো আছে, অ্যালবেস্টার দেওয়া আছে। খুব সুন্দর একটা জায়গা, মানে আমাদের জন্য খুব ভালো লাগছে জায়গাটা। কিন্তু যারা এখানে থাকে তারা কিন্তু জানে যে এই জায়গা থাকা কতটা কষ্টকর একটা মানে জীবন, আমাদেরকে মানে জীবন তাদেরকে কেটে যায়, তারাই জানে যে কত কষ্ট। না কোনো দোকান পাবে, না কোনো ডাক্তারখানা। তবে আগের থেকে অনেকটাই মানে সচল সচলতা এসছে এলাকায়। দেখতে পাচ্ছেন একটা মাটির বাড়ি, একেবারে ভগ্নদশা অবস্থা। এদিকে আর কোনো বাড়ি নেই আপাতত। তবে সরকার, পশ্চিমবঙ্গ সরকার একটা খুব সুন্দর এ করে দিয়েছে ব্যবস্থা, সেটা হলো এই এলাকার মানুষের মানে যে যাতায়াতের খুব কষ্ট ছিল। কারণ আমি দশ বছর আগে যখন এসেছিলাম, মানে কি বলবো, মাটির রাস্তা, সে কি অবস্থা, বিধিখিস্তি ব্যাপার। হ্যাঁ, তবে সেই তুলনায় অনেকটাই মানে সচলতা ফিরেছে বলতে পারি, কারণ এই ঢালাই রাস্তা করে দিয়েছে। এগুলো আগে তো রাস্তা ছিল না, মাটির রাস্তা। তো সেই অনুযায়ী
এই এলাকার মানুষের খেয়াল রাখা, আরো যাদের যাদের পরিষেবা যাতায়াত পায়। দেখতে পাচ্ছেন।
লাগছে। তো আমাদের সঙ্গে যারা আছেন আমরা একটু মানিয়ে নেব, কথা বলবো তাজিমদার সঙ্গে। তাজিমদা, আমরা কথা বলে নেব তাজিমদার সঙ্গে। তাজিম তাজিমদা, কেমন লাগছে এলাকায় পরিবেশগুলো একটু বলবেন? ঠিক আছে, দারুণ লাগছে বললে খুব ভালো বলছেন। আমরা এই মুহূর্তে বং পাগলার যে বং পাগলার যে মানে তিনজন টিম আছে, সেই টিমের যিনি মানে ড্রাইভিং করছেন তিনি হচ্ছেন আমাদের মক্তারুলদা। মক্তারুলদার সঙ্গে সরাসরি কথা বলবো। কেমন লাগছে দাদা? আমরা একটু কথা বলে নেবো বং পাগলা যে আর একজন টিম কর্মকর্তা আছে, সেই দাদার সঙ্গে কথা বলবো। মীরাদা, মীরাদা কেমন লাগছে?
ওয়াসাম ওয়াসাম
বলছি এই গ্রামীণ পরিবেশ এলাকা কেমন লাগছে?
গাঁড় ফাটা গাঁড় ফাটা লোকেশন।
ঠিক আছে, ঠিক আছে, সবাই বলছে অত্যন্ত একটা সুন্দর জায়গা। সেটা আমরা সেটা আমরা সরাসরি আমরা সরাসরি উপভোগ করছি, খুবই তো ভালো লাগছে। আর আপনাদেরকে ক্যামেরার সামনে তুলে ধরছি, আপনারা উপভোগ করুন এবং কমেন্টে আমাদের অবশ্যই জানাবেন জায়গাটার লোকেশন বিষয়ে একটু আমাদেরকে জানালে আমরা খুবই উপকৃত হব। এবং আমরা আরও চেষ্টা করব যে আরও পরবর্তী নেক্সট এই গ্রামীণ এলাকাগুলো ঘুরে ঘুরে আপনাদের পরিবেশগুলো দেখানোর চেষ্টা করব, যদি আপনাদের সহযোগিতা পাই। তো গাইস, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আমাদের ড্রাইভার শুভদার সঙ্গে কিছু কথা বলতে চাই। শুভদা, আপনি একটু কিছু বলুন আপনার মতামত।
হ্যাঁ, এই জায়গাটায় আসলাম আজকে অনেকদিন পর, এ সাইডে আসা হয় না, তো আসলাম আজকে একটা জরুরি কারণে, সেটা তো রমদায় বললো আপনাদেরকে। তো আমরা এসেছি ক্যামেরা নিতে। তো জায়গাটা আমরা আসলাম, খুবই সুন্দর জায়গা, খুবই পরিবেশটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই জায়গাটা একটা কলেজ আছে, সেই কলেজটায় মনে হয় আমি এসে গেছি। সেই জায়গায় চলে আসলাম, দশ বছর পরে এসেছি সেই জায়গাটা, সেই জায়গা আপনাদের কাছে তুলে ধরছি।